আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার খুলনায় আসতে হলো আমাকে। মেয়েটা আমার চশমা ভেঙে দিয়েছে। তো চশমাটার গ্লাস ঠিক আছে, বাকি ফ্রেমটা পরিবর্তন করতে হবে। তাই চলে আসলাম আমার পরিচিত এই দোকানটিতে। এটা খুলনা হাদিস পার্কের পাশেই। তো গরমের মাঝে স্বস্তি ছিল, এসি লাগানো ছিল, যার কারণে গরম লাগতেছিল না। তারপর যে কাস্টমারগুলো ছিল তারা দেখার পর আমি আমার চশমা দিয়ে কিছু স্যাম্পল দিতে বললাম। একই ফ্রেমের অনেকগুলো ফ্রেম দিয়েছিল, তার ভিতর থেকে ব্ল্যাক কালারের ভিতর হালকা অ্যাশ কালার, এটা পছন্দ হয়েছিল। তো এটার দাম বলতেছিল 350 টাকা। আমি আবার বেশি দামাদামি করতে পারি না। তো 350 টাকা এটার প্রাইস ঠিক আছে কিনা আপনারা কমেন্ট বক্সে জানাবেন যদি জেনে থাকেন। তারপর চশমাটা কনফার্ম করলাম আর ভাইকে বললাম তাড়াতাড়ি দিতে, কারণ আমার সন্ধ্যার আগে আবার পৌঁছাতে হবে। তো যেই বলা সেই কাজ, ভাইকে বলার সাথে সাথে ভাই আমার চশমাটা নিয়ে গ্লাসটা সাইজ করে সেট করে নিল। আর এদিকে আমার কোনো কাজ না থাকায় আমি অন্যান্য চশমা দেখতেছিলাম। ফাইজার জন্য একটা চশমা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ভাই বলল একদম 2 বছর বয়সের নিচে কোনো বাচ্চার চশমা হবে না। তো চশমা তো বানানো প্রায় রেডি, এখন আমার বের হয়ে যাওয়ার পালা। তার আগে ভাইয়ের সাথে লেনদেন ক্লিয়ার করলাম। ফাইনালি চশমা পেলাম। এই হচ্ছে আমার চশমা। আমাকে কেমন দেখা যাচ্ছে একটু কমেন্ট বক্সে জানাবেন। বিকালবেলা মনে হচ্ছিল কিছু খেয়ে যায়। তারপরে বামে জলিল টাওয়ারের পাশে একজন ছোলা বিক্রি করছিল, তো সেখান থেকে আমি অল্প একটু ছোলা খেয়ে চলে আসলাম। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।